আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। জামাত ছাত্র শিবিরের সাথে এনসিপির বৈরী সম্পর্ক। তো আজকে এমন একটি টপিক নিয়ে আমরা কিছু কথা বলবার চেষ্টা করছি, যদিও এই বিষয় সম্পর্কে নিখুঁতভাবে বা অথেন্টিক বিশ্লেষণ করবার মতো আসলে এক্সপার্ট কেউ নেই। তারপর আমরা নিতান্তই শেয়ার করবার জন্য কিছু কথা বলছি। আমরা একসময় দেখেছি, and it's quite sure, quite true to be honest, যে একসময় আমরা দেখেছি যে এনসিপির অনেক কর্মকাণ্ডে বিএনপি বিরক্ত হলেও বা বিএনপি তাদের অনেক বিরুদ্ধাচরণ করলেও এনসিপির এক বা একাধিক বা অনেক কাজের সমর্থন দিয়েছিল ছাত্র শিবির অথবা জামাত। মানে হলো এটা, I repeat, যে এনসিপির অনেক কাজে অনেক কাজেই মত দিয়েছে, সমর্থন করেছে জামাত ইসলাম এবং শিবির। I mean এদের মতের, এদের পথের অনেকটা মিল ছিল, অনেক কথায় মিল ছিল, অনেক দাবির মিল ছিল, অনেক চাহিদার মিল ছিল। তবে at present, I mean now এটা যেটা হয়েছে যে এদের সম্পর্কটা অনেক বেশি বৈরী হয়ে গিয়েছে এবং এটি I strongly believe that এটি এটি কারো অজানা থাকার কথা নয়, যেটা আমরা দেখেছি অথবা দেখছি এখন। It's quite true. তো এমনটা কেন হলো? বেসিক্যালি যেটি হয়েছে যে শাহবাগের যে একটা শাহবাগে যে একটা জমায়েত হয়েছিল, একটা সমাবেশ হয়েছিল, সেখানে I believe দুটো বিষয়কে কেন্দ্র করে আজকের এতটা বৈরী সম্পর্ক। দুটো বিষয় হতে পারে। এক হচ্ছে জাতীয় সঙ্গীত, সেটা গাওয়া, সেটা গাইতে বাধা প্রদান করা। আমরা এতটা ডিবেটে যাব না বা আমরা সেখানে অতটা বিশ্লেষণ করতে যাচ্ছি না। সেকেন্ড হচ্ছে একটি স্লোগান, গোলাম আজমের এই দেশে, নিজামের দেশে আওয়ামী লীগের ঠাঁই নেই বা এরকম কিছু। তো এই দুটো বিষয়, জাতীয় সঙ্গীত এবং স্লোগান, এই দুটো বিষয়কে কেন্দ্র করে সেখান থেকে আরও বেশি ফাটল ধরার সময়, যদিও এনসিপি আরও আগ থেকে তারা একটি বিষয়ে বারো ক্লিয়ার করবার চেষ্টা করছিল যে জামাতের সাথে তাদের কোনো জোট নেই বা তাদের সাথে তেমন কোনো অ্যাডজাস্টমেন্ট হওয়ার সুযোগও নেই। একাত্তর নিয়ে শেখা সেখানে অনেক কাহিনী হতে পারে, আমরা সেই বিতর্কে যাচ্ছি না যে তারা একাত্তর বিরোধী বা সেই বিষয়ের জন্য এদের সাথে অন্য দলের বা মতের কোনো সম্পর্ক ভালো হওয়ার সুযোগ নেই। আমরা এত কথায় যাচ্ছি না। আমরা যে পয়েন্টে ছিলাম সেটি হচ্ছে যে জামাতের সাথে নিতান্তই কিছু কারণে এনসিপির যে সম্পর্কটা দূরত্ব সৃষ্টি হয়েছে, যে সম্পর্কটা আজকে এতটা বৈরী রূপ ধারণ করেছে, এটা তো স্বাভাবিক। শাহবাগ এমন একটি ঐতিহাসিক, এমন হিস্টোরিক্যাল প্লেস যেখানে আসলে তো জামাতের যারা অভিভাবক ছিলেন, জামাতের যারা রেসপেক্টেড টপ লিডার ছিলেন, যাদেরকে ওখানে ওইখানের অনেক কথার মাধ্যমে, ওইখানের ভাষ্য দিয়ে প্রমাণ করবার মাধ্যমে যে যাদের ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়া হয়েছিল, সেটা ছিল মারাত্মক অবিচার। এটা জামাতের তরফ থেকে বলা, এটা শিবিরের তরফ থেকে অভিযোগ। এটা কতটুকু সত্য মিথ্যা আমরা সেই আমরা সেই তর্কেও জড়াচ্ছি না। এটা নিয়ে ভিন্ন ভিন্ন অন্য অন্য কোনো ভিডিওতে বা ভিন্ন কোনোভাবে আলাপ হতে পারে। তবে দেশের বড় একটি শ্রেণী জামাতের এই কথার সাথে একমত যে তখন সে জামাতের বড় বড় লিডারদের যে পানিশমেন্টটা দেওয়া হয়েছিল, that was আসলে এটি অবিচার ছিল, সুবিচার কোনোভাবেই হয়নি। সো আবারও সেই ঐতিহাসিক ময়দানে এত বড় জমায়েত, এত ফর the second time দেশ এমন এমন সময় আসার পরে আবার একটি তার সুযোগ পেয়েছে। সো ওই ময়দানে বসে আসলেই তাদের জন্য হয়তো এটি স্বাভাবিক যে তাদের মুখ থেকে এভাবে কোনো স্লোগান বের হয়ে আসতে পারে যে গোলাম আজমের দেশে অথবা নিজামের এই বাংলাদেশে অনেকের হয়তো ঠাঁই নেই। এটি বলা নর্মাল হতে পারে, যৌক্তিক হতে পারে, তাদের দিক থেকে হতে পারে, সত্যিটা হতে পারে। সো যেটি হতে পারে না সেটি হচ্ছে যে এনসিপির সাথে এদের সম্পর্কটা খারাপ হতে পারে না। এনসিপির সাথে সম্পর্কটা আসলে মূলত এই স্লোগানের মাধ্যমেই, সেকেন্ড স্লোগানটা ছিল, এই স্লোগান দিয়ে আসলে অনেক বড় একটা ফাটল ধরে। আর এত বড় একটা জমায়েত যেখানে অফকোর্স জামাতের শিবিরের লোকজনই বেশি থাকবে, এটাই আমরা দেখেছি। হ্যাঁ, সেখানে অনেক ইসলামিস্ট, হেফাজত সহ অনেক ইসলামিস্টরা সেখানে ছিলেন, ইসলামী আন্দোলন সহ আরও অনেকে থাকতে পারে বা থেকেছেন, সত্য এটাই। বাট তাদের সবাইকে নিয়ে যে একটা সমাবেশ হয়েছে, জমায়েত সৃষ্টি হয়েছে, এটার ক্রেডিট জামাত কখনো চায়নি এনসিপিকে দেবার জন্যে, এটা তারা দিতে পারেন না। এমনটাই হয়তো হয়েছে। যেটি হয়েছে যে what I'm trying to say যে এনসিপি চেয়েছিল জামাতকে ইউজ করতে, শিবিরকে ইউজ করতে। So at the same time Shibir চেয়েছিল জামাতকে সাথে নিয়ে এনসিপিকে ইউজ করতে। I repeat, N C P চেয়েছিল জামাত শিবির সবাইকে ইউজ করতে, আর জামাত শিবিরা চেয়েছিল এনসিপিকে ইউজ করতে। বাট অ্যাজ এ রেজাল্ট যেটা হয়েছে যে ফলাফল আসলে তা তো এখন আমরা দেখতেই পাচ্ছি যে ফলাফলটা কী আকার ধারণ করেছে। যদিও ওটা আনএক্সপেক্টেড তাদের সবার জন্য বা অনেক সাধারণ মানুষের জন্যেই, তবে ওটা হবারই ছিল, এটি হবারই ছিল। তো জামাত শিবির যদি পারতো এনসিপিকে সাথে নিয়ে কোনো কিছু করতে, সো এটা হয়তো তাদের জন্য অন্য কিছু হবার একটা সম্ভাবনা থাকতে পারতো। আর আমরা সেসব বিতর্কে এখনও জড়াতে চাই না যে একাত্তর বিরোধী কোনো কথা বলে একাত্তরকে অস্বীকার করে, মহান মুক্তিযুদ্ধকে অবজ্ঞা করে এরপরেও কোনো দল এত সুন্দরভাবে দেশে রাজনীতি করতে পারবে কি না, এবং সেখানে আদৌ জনসমর্থন কোন লেভেলে যাবে বা আদৌ যাবে কি না, সেটা আসলে সেটি ভাববার বিষয় রয়েছে এবং সেটি অন্য একটি প্রসঙ্গ হতে পারে। সো আজকের এ পর্যন্তই, যে এদের সম্পর্কটা গ্রাজুয়ালি দিনের পর দিন খারাপ হচ্ছে এবং খারাপ হয়েই যাবে, এবং এটা হওয়ারই ছিল।